লাও, এই চাল, এই চালটা খুলে লাও। ইমনরে বললাম যে কাম করো, খুলে দাও, লগে লগে কাঠ মিস্ত্রি আইনা চাল খুলে সেই ঘরেই দাফন করলাম। ওই দিন থেকে তাদের ফ্যামিলিটা মনে করো আমি একটা ফ্যামিলির লোক। ইমন সরকার তার ফ্যামিলিতে যারা, তারা আমাকেও একটা ফ্যামিলির লোক মনে করে, আমিও করি। কেন অনেকে জানে, অনেকে জানে না। দলিল উদ্দিন বয়াতি যখন পৃথিবী ছেড়ে চলে যায়, আমি আমার স্ত্রীকে নিয়ে গেলাম, যায় দেখি এখানে দুইটি দল বাড়িতে কবর কেটে রাখছে ঘরের ভিতরে। একটি দল আসলো, এখানে মাটি দেওয়া যাবে না,
আহা
এখানে মাটি দেওয়া যাবে না। শুধু গেছি আমি আর আমার ওয়াইফ, আমার সাথে আর কেউ নেই। ইমন সরকার এসে বলতেছে, দুলাভাই বাবাকে তো মাটি দিতে পারতেছি না, কারণ সমাজ নিষেধ দিচ্ছে, মৌলবাদী একটা গোষ্ঠী, তারা নিষেধ দিছে, কবর কাইটা রাখছি, মাটি দিতে পারতেছি না।
আহা
আমি বললাম, বুখারী শরীফটা কি তোমার ঘরে আছে? পঞ্চম খণ্ড বুখারী শরীফ? কহ দুলাভাই আছে। ইমন নিয়ে এক ঘরে যায়া ওই বুখারী শরীফ পরে ওই জায়গাটা আমি চিহ্ন দিয়ে রাখছি, পাতাটা ভাঙ্গিয়ে রাখছি, দেখা যাক। তারা রিক্সা দিয়া, রিক্সার মধ্যে মাইক বাইন দেয়া পুরো এলাকা অ্যালাউন্স করতেছে, এখানে দলিল উদ্দিন বয়াতিকে মাটি দেওয়া যাবে না। তা আমি চিন্তা করলাম, মাতবুরি করতে গেলে তো লাঠিরও জোর লাগে, কোনো জায়গায় মাতবুরি করতে গেলে তো লাঠিরও জোর। আমার বাড়ি দক্ষিণখান, রেমেশ উত্তরা, এখানে তো আমার তেমন কেউ নাই। ইমন সরকারকে বললাম, আমার এক স্বাস্থ্য বইনার জামাই রানিং মেম্বার, সে আছে কিনা? কোহা আছে। তার নাম্বারটা দাও। নাম্বারটা নিছি, নিয়ে ফোন দিলাম, দুলাভাই কই আছেন? কো বাসায়। আমি তো আইবেন না? আসতেছি। আমি আসতেছি না, তাড়াতাড়ি আহেন। আইছে। তারপর বললাম যে এই ঘটনা কি হবে? এটা মৌলবীরা লাগছে, আর আপনারা সারা জীবন গান গান, তখন হাদিস দলিলে যদি থাকে তাহলে এনে মাটি দিব, আর যদি না থাকে তাহলে এনে মাটি দিব কেন? তাহলে এই কবরস্থানে মাটি দিব। আমাকে হাদিস থাকলে তো মাটি দেওয়া যাবে, কহ হাদিসে থাকলে মাটি দেওয়া যাবে। আমাকে এই যে দল, এটা আমি বুঝুম।
এটা আমি বুঝুম। সবারে ডাকছে, এই মাইক বন্ধ করো, তোমরা কোন কিতাবে কোন দলিলে পাইছো এখানে মাটি দেওয়া যাবে না? তাদের এতিমখানা থেকে এই উঁচা উঁচা কিতাব নিয়ে আইছে, বড় বড় কিতাব নিয়ে আইছে মাদ্রাসা থেকে নিয়ে আসছে। তারা কিতাব পড়তেছে, বলতেছে মাইকে, আমি বসে বসে শুনতেছি। তাদের কথা বলা শেষ হইল। আমার এই মেম্বারে কইতেছে, এবার আপনার কথা কোন, আপনার কথা কোন, না যে মাটি দিবেন কথা কোন। আমি দাঁড়িয়ে বললাম, দেখেন ছোট বাজে, এই যে কিতাবগুলো পড়ছে এই সবগুলা হিব্রু ভাষায় লেখা, আরবি ভাষায় লেখা, কিন্তু উনি ব্যাখ্যাটা দিছে মৌখিক। আরবি ভাষায় বলছে, হিব্রু ভাষায় বলছে, ঠিক আপনারা বুঝছেন কেউ? মাইকে কিন্তু তারা বলতেছে, বলছে এই যে আরবি ভাষা হিব্রু ভাষায় বলছে, আপনারা কি ভাষাগুলো বুঝছেন? কয় না। কিন্তু উনি যে বাংলায় ব্যাখ্যাটা দিছে, এই ব্যাখ্যাটা হলো ওনার মৌখিক ব্যাখ্যা। কারণ এই ব্যাখ্যাটা কিন্তু এই কিতাবে নাই। এই যে মৌখিক যে ব্যাখ্যাটা, এই ব্যাখ্যাটা কিতাবে নাই, এটা ওনার মৌখিক ব্যাখ্যা। তাহলে মৌখিক ব্যাখ্যাটা আমরা নিব কেন? কোরআন শরীফ বাংলা আছে না ব্যাখ্যা? বুখারী শরীফ আয়াত সূরার বাংলা ব্যাখ্যা আছে না?
আছে।
তে উনি ওইরকম আমার একটা দেখা যে বাংলা এই ব্যাখ্যা, উনি যে ব্যাখ্যাটা দিয়েছে এটা মৌখিক ব্যাখ্যা। ইমন সরকার বললাম, এই বুখারীটা নিয়ে আসো। কিন্তু আমি আগে বুখারী জানি যে একটা কিছু হবে, বুখারীটা আনছি। আইনা বুখারী শরীফটা রাসূল বলছে, যখন অসুস্থ, রাসূল যখন অসুস্থ, সাহাবীরা বলল, হে আল্লাহর রাসূল, আপনার তো শরীর খুব অসুস্থ, কহ আপনি কোন জায়গায় থাকবেন বলেন, আপনি যেখানে থাক বলেন আমরা সেখানেই রাখবো। রাসূল বলল, আমারে তোমরা আয়েশার ঘরে নিয়ে যাও, আমারে তোমরা আয়েশার ঘরে নিয়ে যাও, আর আমি যখন দেহ থেকে প্রাণ ত্যাগ করব তোমরা এখানেই আমাকে সমাধা করো। কোথায়? বিবি আয়েশার ঘরে। এই যে বুখারী শরীফ রাসূল ওসিয়ত করেছেন, আমি বললাম রাসূল ওসিয়ত করেছেন, তার মধ্যে আরবিও আছে বাংলাও আছে। দেখেন রাসূল ওসিয়ত করেছে, তো সন্তানের জন্য মা বাবা আল্লাহ এবং নবী, সন্তানের কাছে মা বাবা আল্লাহ এবং নবী। কারণ তার বাবা সন্তানদেরকে ওসিয়ত করে গেছে, দলিল উদ্দিন বয়াতি, হ্যাঁ আমার কিন্তু এখন রাখবি, এখানে রাখবি। তাহলে ওই ওসিয়তটা কি রাখবো না রাখবো না আপনারা বলেন? রাসূল রাসূল ওসিয়ত করে গেছে, রাসূলের সাহাবীরা তাই করছে। দেখেন ওখানে মেম্বার সাহেব খাড়াইছে, খাড়াই কয় কি ও মৌলবাদীরা এই যে লেখছে এ বোখারি শরীফ কি মিছা? কয় না। তো মিছা না হইলে ইমন সরকার যা করছে কবর কাটছে এটা তো দেওয়া যাবে, আর রাও করে না। কয় আপনাদের বেতন দেয় কেডায়? এই যে কিতাব টিতাব কিনা গেলা কার পয়সা? আমাদের সমাজের পয়সা। তা আপনারা যে মাইক বার করছেন, যে রিক্সায় বাঁধছেন, এই অ্যালাউন্স করতেছেন, সমাজের একজন লোকেরা জিগাইছেন আপনারা? আপনাদের বেতন দেই আমরা, খাওন দেই আমরা, সব কিছু করি আমরা, তাহলে আপনারা কি একজন লোকেরা জিজ্ঞেস করা উচিত ছিল না? আপনারা কি আমাদের কাছে পরামর্শ নিছেন? ঠিক আছে, আগে বয়াতি দাফন হোক, তারপরে হবে এটার বিচার যে আপনারা কার পরামর্শে এই কাজটা করছেন। আমার কয় বয়াতি কাম করো, আমি কই কি? কয় সব দিকে তো রাখতে হইব, ওই চালটা খুলে লাও, এই চাল এই চালটা খুলে লাও। ইমনরে কইলাম যে কাম করো, খুলে দাও, লগে লগে কাট মিস্ত্রি আইনা চাল খুলে সেই ঘরেই দাফন করলাম। ওই দিন থেকে তাদের ফ্যামিলিটা মনে করো আমি একটা ফ্যামিলির লোক।